হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি যাচ্ছি আমাদের খামারে। আবার আমাদের খামারের যে ফ্যানগুলো আছে, এই ফ্যানগুলো প্রায় নষ্ট, মানে নষ্ট বলতে আর কি ইঁদুরে কামড়িয়ে সব তার টার সব নষ্ট করে ফেলছে। তো ওইখানে যাচ্ছি, তো দেখি যাওয়া যায় কিনা। তো আমি এখন আমাদের খামারে চলে আসছি। আমাদের এই যে বললাম একটু আগে যে ফ্যানগুলো ঠিক করতে হবে, এই যে প্রত্যেকটা ফ্যান ভিতর থেকে, ভিতরেই সব কাটা কাটা, মানে ইঁদুরে ওই যে উপরে দেখা যাচ্ছে, ওই উপরের ওই ইতে সব ইঁদুরের বসবাস। ইঁদুর মারার জন্য আমরা অনেক কিছু অনেক ব্যবস্থা করছি, তার মধ্যে একটা ব্যবস্থা হচ্ছে এই যে ল্যানির্যাট ইঁদুর মারা বিষ, এটা দিছি। তারপরেও কোনো কাজ নাই। মানে জায়গাটা এত ভালো লাগছে ইঁদুরের যে আসলে ইঁদুর সব সময়তেই ইঁদুর থাকে, সব সময় ইঁদুরের ঘোরাফেরা। আমরা চেষ্টা করছি পরবর্তীতে এই ব্যাচ শেষ হয়ে গেলে, এই ব্যাচ হয়তো আর এক মাস সর্বোচ্চ এক মাস এর মধ্যে শেষ হয়ে যাবে। শেষ হওয়ার পরে আমরা নতুন যে ব্যাচ নিয়ে আসব, এই ব্যাচটা আগে আমরা প্রথম কাজটা করব হচ্ছে এই যে এই সাইডটা, এই যে পাখি আসে, এই পাখি আসাটা বন্ধ করতে হবে। এই যে এই জায়গাগুলোর উপর দিয়ে পাখি আসে, পাখি এসে এই খাবারে মুখ দেয়। আপনারা হয়তো অনেকে জানেন যে খাবারে যদি পাখি মানে বাইরের কোনো কিছু যদি মুখ দেয়, তো সেখান থেকে কিন্তু আপনার ই হতে পারে, কলেরা হতে পারে, মুরগির অন্য কোনো বিভিন্ন ধরনের রোগ হতে পারে। তো আমরা যেহেতু পারিনি, তার মানে এই না যে পারবো না। এই বছর এই ব্যাচ শেষ হওয়ার পরে আমরা এই কাজগুলো, এই যে এইখানকার এই কাজগুলো সব করব, করে নতুন করে আবার শুরু করব। তো আজকের যে কাজ, এই যে দেখছেন, এই যে এইখানে যে এটা আছে, এটা বের করে ফেলছে, ইঁদুরেই করছে। কিন্তু প্রত্যেকটা জিনিস আমাদের এই যে নষ্ট করে দিছে সব, একটা ফ্যানও চলে না, ফ্যানটা চলে না। আমি আপনাদের দেখাই আর একটা জিনিস, যে ফ্যানের যে সুইচগুলো আছে, এই সুইচগুলো পর্যন্ত এই পাখিতে বলছি ইঁদুরে নষ্ট করে দিচ্ছে। এইখানে এই জায়গাগুলোতে সুইচ ছিল, এই সুইচ কিন্তু নষ্ট করে দিচ্ছে অলরেডি। তো কিছু করার নাই, এখন আস্তে আস্তে ঠিক করতে হবে। এই জন্য আজকে আমি আসছি। আর নর্মালি আমি এই 11টা 12টার দিকে এখানে আসি না, আসলাম, এসে এই অবস্থা। 3 দিন ধরে সময় দিতে পারছি না। সময় মানে আসলে একজন নর্মাল একজন মানুষ লাগবে অ্যাসিস্ট্যান্ট হিসাবে এই কাজগুলো করার জন্য। কারেন্টের কাজ নর্মালি আমরাই করব, কিন্তু তারপরেও আমাদের আসলে সাথে একজন থাকা লাগবে। এই জন্য আমি আমার অন্য কাজও ছিল, সেই কাজ বাদ রেখে এইখানে আসছি এই সুইচগুলো ঠিক করতে। এইখানে কিন্তু আরেকটা জিনিস আপনাদের দেখায় যে এই যে এইখানে ফ্যানের যে সুইচ ছিল, ফ্যানের সুইচও অলরেডি নষ্ট করে দিচ্ছে। ফ্যানের সুইচ ছিল, ফ্যানের ক্যাপাসিটার, সেগুলো সব নষ্ট, প্রত্যেকটা একটা ফ্যানও চলে না। আশ্চর্য ব্যাপার। এখন যে আবহাওয়া চলছে, হঠাৎ করে গরম চলছে, গরম শুরু হয়ে গেছে কিন্তু। তো গরম শুরু হওয়ার কারণে আমাদের ফ্যানগুলো যে চালাবো, ফ্যান চালানোর মতো অবস্থা নাই। তো যাই হোক, আজকে আমরা এই কাজটা করব, আশা করি, চেষ্টা করছি। ও হ্যাঁ, আর একটা জিনিস আপনাদের বলি যে আমরা এই গরমে কি খাওয়াই মুরগিকে। গরমে আমরা খাওয়াই হচ্ছে হিটলার, হিটলার এসকেপ। আমি কিন্তু কোনো কোম্পানির ই করছি না, এসকেপ। এটাতে আছে হচ্ছে ইলেকট্রোলাইট আর বিটেইন। এই কম্বিনেশনটা খুব কম কোম্পানির আছে, খুবই কম কোম্পানির আছে এই কম্বিনেশনটা। তো আমরা গত বছর খাওয়াইছি, গত বছর হঠাৎ করে হিট স্ট্রোকে আমাদের প্রায় 7 থেকে 8টা মুরগি মারা গেল হঠাৎ করে। তো দেখলাম যে কি করা যায়, কি করা যায়। অনেক ডাক্তারের সাথে পরামর্শ করার পরে এক ডাক্তার বলল যে ভাই কোনো কিছু লাগবে না, জাস্ট হিটলারটা খাওয়ান, এইটা খাওয়ালে আপনাদের মুরগি সুস্থ থাকবে। তো আমরা ওই যেই কথা সেই কাজ, হিটলার নিয়ে আসলাম এবং তারপর থেকে ওইটাই খাওয়াই, মানে বিটেইন এবং ইলেকট্রোলাইট। ইলেকট্রোলাইট আপনারা হয়তো অনেকেই সবাই জানেন, ইলেকট্রোলাইট হচ্ছে আপনার স্যালাইন, আমরা যে স্যালাইনগুলো খাই ওই স্যালাইন টাইপের জিনিস ইলেকট্রোলাইট। আর বিটেইনটা একটা ন্যাচারাল একটা জিনিস, হ্যাঁ, বিটরুট থেকে পাওয়া যায়। ওর যে ধকল, এই ধকলগুলো রক্ষা করার জন্য কিন্তু এটা খুব কাজে লাগে, খুবই খুবই কাজে লাগে। তো সেইটা আমরা এই যে গরম আবহাওয়া চলছে, হঠাৎ করে 10টার পর থেকে এত আবহাওয়া খারাপ হয় যেটা আসলে বলার কিছু নাই। তো আমরা চেষ্টা করছি এই জিনিসটা খাওয়ানোর, আপনাদের সাথেও শেয়ার করলাম। হিটলার নামটা মনে রাখবেন, যখন কোনো কিছুতেই কাজে দেবে না, কোনো কিছুতে কাজে দেবে না, তখন আপনারা এই জিনিসটা খাওয়াবেন, দেখবেন যে আশানুরূপ ফল পাওয়া যাচ্ছে। তো ভালো থাকবেন সবাই।